স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, ডিবিতে আয়নাঘর ও ভাতের হোটেল বলে কিছু থাকবে না। তিনি জানিয়েছেন, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে অব্যাহতি পাওয়া এসআইরা সড়কেও বিশৃঙ্খলা করছেন। বাংলাদেশে অবস্থানরত অবৈধ বাসিন্দাদের বিষয়ে একত্রিশে জানুয়ারির পর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। শাকের আদনানের রিপোর্ট।
রাজধানীর আগারগাঁওয়ে সকালে পাসপোর্ট ও বহিরাগমন অধিদপ্তর পরিদর্শনে যান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সে সময় তিনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন।
আমরা
আলোচনা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, একত্রিশে ডিসেম্বরের মধ্যে সব পাসপোর্ট ইলেকট্রনিক পাসপোর্টে রূপান্তর করার চেষ্টা চলছে।
খাওয়াই দিও, চাটা খেয়ে যে। এখনো কিন্তু পাসপোর্টের লোকজনে পেতে অনেক সময় অনেকটা হেসেল পোহাইতে হয়, এটার কীভাবে আরও কমায় আনন্দ যায় এই ব্যাপারে কিন্তু এখানে আলাপ হয়েছে। ডিজিরে বলা হয়েছে, উনি তো চেষ্টা করতেছে, বাট উনি তো জিরো লেভেলে এখন পর্যন্ত আনতে পারেনি। এখানে ধরেন যে আনসার আছে তারা অনেক সময় ইস হয়। তারপরে আমাদের ধরেন যে এই যে জেলা পর্যায়ে যেগুলি অফিস রয়ে গেছে ওখানেও কিন্তু লোকজনের পাসপোর্ট পাইতে অনেক সময় অনেক সময় সমস্যার সমাধান আর প্লাস আমাদের একটা ওই যে এমআরপি পাসপোর্টের যে একটা সমস্যা ছিল, এটা ইনফ্যাক্ট এই পাসপোর্ট ডিপার্টমেন্টের জন্য হয় নাই, এটা হচ্ছে অন্য একটা কারণে। এটা যদি আপনারা অনুসন্ধান করেন বাইর করতে পারবেন, এটা আগের সরকারের একটা সমস্যা, ওইটা এগোঘাড়া এসে চাপ ছিল, কিন্তু এই এই সমস্যাটাও সমাধান হয়ে গেছে। আর এখন আমরা বলছি যে এই তিরিশে মানে একত্রিশে ডিসেম্বর এই বছরের ভিতরে সব আমরা ইলেকট্রনিক পাসপোর্টের ভিতরে যাব, এমআরপি আর থাকবে না।
এরপর সেখান থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা মিন্টু রোডে ডিবি কার্যালয় পরিদর্শনে যান। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সন্তোষ জানিয়ে তিনি ছিনতাই সহ নানা বিষয়ে কথা বলেন।
টেকনাফের যে অপহরণ যেটা হয়েছে আবার কিন্তু সবাই উদ্ধার হয়ে গেছে। যে মিয়ানমার বর্ডার সম্বন্ধে তো আপনাদের সবাই এখানে অবগত আছেন, মিয়ানমারের যে আরাকান আর্মি পুরা আমাদের এই বর্ডার বেল্টের অপোজিটে যে মিয়ানমারের যে অংশ, এটা পুরাটা হলো আরাকান আর্মির দখলে চলে গেছে। আর মিয়ানমার সরকার কিন্তু এখানে তাদের কোনো আইন শৃঙ্খলা বা কোনো কিছুই নাই। এখন আমাদের কিন্তু দুই জনের সাথেই যোগাযোগ রাখতে হচ্ছে, আরাকান আর্মির সাথে যোগাযোগ রাখতে হচ্ছে এবং মিয়ানমার সরকারের সাথেও কিন্তু আমাকে যোগাযোগ রাখতে হচ্ছে। বাট মিয়ানমার সরকারের সাথে যে বর্ডার সিকিউরিটি ফোর্স আগে যেমন ধরেন ই একটা বসতে পারতো, এখন তাদের তো কোনো বসার জায়গা নেই। আর প্লাস আরাকান আর্মি কিন্তু এখন অথরাইজ এইভাবে কিন্তু হয় নাই, কি বলে আমরা তো মিয়ানমার সরকারকে বৈধ সরকার বলতেছি, আমরা তো আরাকান এই মানে এখানে তো এই এই একটা বড় ধরনের একটু সমস্যা আছে। বাট আমরা দোনোজনের সাথে যোগাযোগ রাখছি যে আমাদের বর্ডার যেন শান্ত থাকে এবং আমাদের যেন কোনো রকমের কোনো অসুবিধা হয় না, এই ব্যাপারে আমরা পুরাটা সজাগ আছি এবং বর্ডার কিন্তু পুরা আমাদের নিয়ন্ত্রণে আছে। এখন আয়না ঘর বলতে কোনো কিছু নাই। এখন আমি খালি ডিবিরেও একটাই শুধু অনু অনুরোধ করবো যে পুকুরটা আছে, পুকুরটা আয়নার মতো পরিষ্কার করে দিতে, পানিটাতে এই পুকুরটা হবে আয়নার মতো পরিষ্কার পানি। এখন আয়না ঘর বলতে কোনো কিছু থাকবে না, এখানে কোনো ভাতের হোটেলও থাকবে না। একাডেমিতে একটা শৃঙ্খলা জনিত কারণে যদি কেউ আউট হয় তাকে তো নেওয়া হয় না।
স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সাদা পোশাকে কাউকে গ্রেপ্তার করা যাবে না, দায়িত্বরতদের থাকতে হবে জ্যাকেট ও I D card. Shaker Adnan, Channel I, Dhaka.